নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। তা সকালবেলা দেখো উঠে গেছি, আর দেখো বিছানাপত্র করতে লেগে গেলাম। একদম বাইরে কিন্তু একদম মানে অন্ধকার হতে লাগছে, জাস্ট আমার জানালাটা খোলা আছে বলে এতটা আলো লাগছে জানো তো। তা এখন আমি সব বিছানাপত্রটা পরিষ্কার, এমনি বালিশ ফালিশ আমি ওঘরে রেখে দিই, তা ওঘরে রেখে দিয়েছি। এখন চাদরটা একটু টাইট ফিটিং করে দিব। তা আর এই যে সেই গাছগুলো আছে, এই দেখো সেই গাছ, এই গাছগুলো সব চলে যাবে জানালাতে। এখন এখানে সব রেখে দিই জানো তো, আমি সব রেখে দিই, তারপরে জানালাতে উঠিয়ে দেবো। গাছগুলো উঠিয়ে দিলে কী বলতো, ওরাও শান্তি পায় আর আমারও শান্তি লাগে। একটু রোদ থাকলে দেখো সবুজে সবুজ গাছগুলো, প্রত্যেকটা গাছ সবুজে সবুজ কিন্তু হয়ে আছে, কারণ গাছগুলো একটু রোদে দিলে গাছ কিন্তু ভালো হয়। তা দেখো আমি বিছানা কিন্তু পরিষ্কার টাইট ফিটিং করে নিলাম। আর বাইরে কিন্তু অন্ধকার, ঘরেও এখন অবধি সেই অন্ধকার মতন আছে। তো জানালায় গাছগুলো দিয়ে দিই আমি এখন। আর দেখো কিন্তু আমি খাটের উপরে উঠে গেছি, আর উঠে বসে বসেই আমি গাছগুলো দিই। আর জানো তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি বাইরেটা দেখাতে পারলে তোমাদেরকে ভালো হতো, কারণ বাইরের বৃষ্টি না তোমাদেরকে দেখানো যায় না, একদমই দেখানো যায় না। তা এত অন্ধকার যে কী বলবো, মানে তোমরা ব্রাইটনেসে ভাবছো যে কত আলো আছে, কিন্তু একদম তা না। আর দেখো আমি গাছগুলো কিন্তু সবকটা সাজিয়ে দিয়েছি, দেখেছো কত সুন্দর। এমনকি আমার ওই আচারটাও থাকে, দেখতেই পাচ্ছ। আর দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরা থেকে, দাঁড়াও। এই দেখো বাইরের কিন্তু এই দেখো পরিবেশটা, অবস্থা খারাপ এরকম। আর বৃষ্টি হচ্ছে এটা জানিই না, জামা কাপড় সামনে মেলা আছে জানো তো, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। কি করে বুঝাবো, এই যে সামনে বাড়ি যে এইটা জায়গাটা আছে দেখো ওখানে ভিজা, ঝিরঝির ঝিরঝির বৃষ্টি সকাল থেকে শুরু হয়ে গেছে। তো বৃষ্টি হওয়াটা ভালো, কোনো ব্যাপার না। আজকে দেখো পায়রারাও এখানে আসেনি, এখানে পায়রা এসে বসে থাকে, কারণ বৃষ্টি পড়ছে কী করে আসবে, বাইরে তো বৃষ্টি পড়তে লেগেছে, আর সেই জন্যই মুশকিল। তা যাই হোক, এইখানকার গাছ তো আমি দিয়ে দিলাম, এখন সোফাটা যাই। আর যে এবার দেখো সোফাটাকে পরিষ্কার করবো, কারণ কি বলতো রাত্রেবেলা এখানেই বসা থাকা হয়, একটু কথা টথা বলা হয়, খাওয়া হয়, মানে আমরা খুব মানে টিভির সামনে বসে একটু টাইমটা পাস করি সবাই মিলে, এটা একটা জায়গা। আর কি বলতো ওই সেই জন্য দেখো যে সোফার যে বালিশগুলো থাকে সেগুলোকে আবার এরকম করে করে রেখে দেওয়া হয়েছিল। সেজন্য আর এই সকালবেলা ঘুম থেকে উঠে না সবার আগে নিচে করে আর দেখো খুশির চার্জার আর খুশির ফোন, খুশির হেয়ার মানে কানে যেটা দিয়ে শুনে সেগুলো সবই রাখা আছে। তাই এগুলো সব এখন আমি এখানে চার্জ দিয়ে দেবো। আর এই দেখো সোফাটা একদম পরিপূর্ণভাবে পরিষ্কার করে দিলাম, দেখো কত সুন্দর লাগছে। আর আমার ন পরিষ্কার একদম আমার ভালো লাগে না জানো তো, আমি সবসময় ছিমছাম থাকতে পছন্দ করি, একদম সবসময় টাইট ফিটিং সুন্দর দেখতে হবে, তাহলে তো ভালো। তারা তোমাদের ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি আমি। এই দেখো সোফাটা কত সুন্দর না পরিষ্কার হয়ে গেল, দেখো কত ভালো লাগছে, তার আগে যেন কেমন ছিল। যাই হোক সব কিছু হয়ে গেল। আর দেখো বৃষ্টিটাও ছেড়ে গেছে, আকাশটা একটু পরিষ্কার। এখন রান্নাঘরে চলে এসেছি, আর এই চাল দিয়ে এখন বসিয়ে দিব ভাতটাকে। আর কি বলতো, আবহাওয়াটা না মাঝে মাঝে চেঞ্জ হচ্ছে, আবার ইয়ে হয়ে যাচ্ছে। রোদ উঠেছিল এখন আবার এসে কেমন কেমন করছে। তা যাই হোক, বর্ষাকাল তো, বর্ষাকালে এরকমই আবহাওয়া, সবসময় ছাড়টা রাখতেই হবে। আর আমি চালটা তো ফেলি না, তোমরা জানোই। তা আমি চালটা এখন ছাঁকনি করে না কড়াইয়ের মধ্যে রাখি, তারপরে ওই বালতিতে বা কিছুতে রেখে দেবো। কারণ কারণ হচ্ছে কি বলতো, তাহলে গাছে দিতে যেমন সুবিধা হয় তো। আর ছাঁকনি করে রাখি তার কারণে অনেক সময় চাল টাল চলে যায়, সেই জন্য সেই জন্য আমি করে রাখি জানো তো। তা ভালো করে আগে ধুয়ে নিই, ধুয়ে টুয়ে চাপিয়ে দিই। চাপিয়ে দেওয়ার পরে আবার আরও কাজ, এখনও চা খাইনি জানো তো, আমি এতগুলো কাজ কিন্তু করে নিই, চা কিন্তু আমি খাই না, চাটা একটু লেটেই খাই। তার কারণ হচ্ছে চা যত লেটে খাওয়া যায় তত ভালো, কারণ আমি থাইরয়েডের ওষুধ খাই, আধ ঘন্টা এক ঘন্টা লেট খেলেই ভালো। তাই দেখো ধোয়া পাতলা হয়ে গেলে এবার চাপিয়ে দেবো ভাতটাকে। আর একটু নমো করে দিয়ে, জানোই তো প্রতিদিন যখনই রান্না চাপাই তখন একটু তাই করি আমি। তা ওই দেখো নিচেই চালাইনি জানো তো, দাঁড়াও। তা চাপিয়ে দিলাম। আর আজকে হাঁড়ির উপর হাঁড়ি দেবো, কারণ এই হাঁড়িটা দিচ্ছি, এই হাঁড়ির উপরে দিলে না কোনো চিন্তা থাকে না জানো তো। আর যদি এইটাতে দিই তাহলে এটা দেওয়া যাবে না, কারণ এটা না মানে ফিসলিয়ে যায়। তা যাই হোক, এখন এইসব ভাতটা হচ্ছে হোক। আর এই আমি কাপড়টা উপরে দিয়ে দিই। এবার আমি চলে যাই জামা কাপড়টা ধুতে জানো তো। জামা কাপড় ধুয়ে ব্যালকনিতে দিয়ে দিব। এই দেখো ভাত তো হচ্ছে দেখতে পাচ্ছ, এবার জামা কাপড় ধুয়ে ব্যালকনিতে দিয়ে দিব, তারপরে তোমাদের সঙ্গে ভিডিওগুলো এখন দেখতে যাবো, সবার ভিডিও। পাচ্ছি এটা কি করছি বলো তো, এই দেখো কাছ থেকে দেখাচ্ছি। এটা কিন্তু আলু ভাজা না, আজকে করছি ওটসটা একটু অন্যরকম ভাবে করবো। ওটসটাকে আজকে আলু আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়েছি, আর এর মধ্যে ওটস দিয়ে একটু লবণ হলুদ তো দেওয়াই আছে, ওই দিয়ে একটু আলাদাভাবে করবো। অনেক রকমভাবে, আগে তো টমেটো দিয়ে করতাম, তারপরে মটরশুঁটি গাজর এসব দিয়ে করতাম, কিন্তু তোমাদের দাদাভাই খেতে চাই না, সেজন্য আমি করি না এখন। আজকে আজকে মনে হলো একটু আলাদাই করি, একটু আলু দিয়ে করি। একটু আলু দেখো ভেজে নিচ্ছি, এই দেখো এর মধ্যে ওটস দেবো, তারা করে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো হয়ে গেল, কড়াইটা যেটা দিলাম। আর এই দেখো ওটসটা দেখো ওই রকমই, কিন্তু একটু আলু দিয়েছি বলে আলাদা হয়ে গেছে। যাই হোক, এখান থেকে চলো রেখে দিয়ে ওদিকে গিয়ে এবার তো আবার রান্নায় হাত দিতে হবে তো আমাকে। তা রেখে দিচ্ছি আমি এখন। এই দেখো, আর এই দেখো ডিম নিয়ে আসা হয়েছে, ডিম করবো আজকে। আর দাঁড়াও ফ্রিজ থেকে তো বার করি, দাঁড়াও ফ্রিজের অবস্থা দেখো না, একটা বাজার। ও আজকে দেখি না, এটা না, আজকে না কাঁকরোল আলু, কাঁকরোল আর ওরে বাবা, এই তোমাদের সঙ্গে বক বক করতে করতে কত কি যে ভুল হয়ে যাচ্ছে না, কিছু করার নেই, আমার এটাই ভালো লাগে জানো তো, ব্যস্তর মধ্যে কাজ করতে ইচ্ছে করে। দেখো কাঁকরোল আছে, ঠিক আছে, কাঁকরোল আর এই দেখো আলু ভিজিয়ে রেখেছি, এই দেখো আলু ভিজানো আছে। কাঁকরোল আলুটা কেটে কাঁকরোল আলুটা ভাজা হবে। আর ওদিকে ডিমটা করবো, ডিমটা একটু আলাদাভাবে করবো। তা যাই হোক, রান্না তোমাদের বলে দিলাম। দেখেছো গরমে কেমন ঘামছে এদিকে, কিন্তু জানো তো মাঝে মাঝে বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর এখন আবার আবার পরিষ্কার হয়েছে, একটু আগে ঝমঝমিয়ে বৃষ্টি, মানে কি বলবো। আর দেখো অনেকটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে এই দেখো ভাজা করতে শুরু করেছি। একটু আগে আলু দিয়ে দিই। আর এই দেখো কাঁকরোলও কেটে নিয়ে চলে এসেছি। কাঁকরোল আলুটা ভালো করে চাপিয়ে দিই, তারপরে ডিমের ব্যবস্থা করতে ডিম নিয়ে চলে এসেছি এখানটাতে, তা ফটাফট চাপিয়ে দিই। কাটা হয়ে গেল। আর ডিমটাতেও সিদ্ধ দিতে হবে আজকে। ওইভাবে ভেজে যেভাবে করি ওইভাবে করবো না, আজকে একটু সিদ্ধ করে গোল গোল করে করবো। কিন্তু আবার রাত্রিবেলায় আমরা তো আবার কেউ খাই না, এটাও একটা ব্যাপার জিনিস, এটা নিয়ে একটু চিন্তা জানো তো। ওই ডিমের কুসুমটা খাই না, কারণ এমনিতেই আমার গ্যাস অম্বল হয়, আর তোমাদের দাদাভাই খুশি এরা কেউই খায় না, সেই জন্য আমি ওই পোচ করে ওরকমই করি। কিন্তু আজকে ভেবেছি একটু আলাদাভাবে করি। তা এরকম ভাজাটা চাপিয়ে দিই, আর ওইদিকে সিদ্ধটা আগে চাপিয়ে দেওয়া। লবণ হলুদ দিতে ভুলে যাবো, লবণটা দিয়ে দিই, দিয়ে আস্তে করে দিয়ে ওইদিকে সিদ্ধ করতে দিয়ে দিই ডিমটাকে। দেখো ডিমটা সিদ্ধ দিয়েছি আর দিচ্ছি। দেখো তোমরা আর এখানে দেখতেই পাচ্ছ তো, দেখতেই পাচ্ছ পাঁচটা ডিম কিন্তু আছে। দেখো তিনটে দুটো পাঁচটা, কারণ এই ডিমটা ভাঙিনি, একটুখানি দেখো চোখ লেগেছে এখানে, কারণ এবার সিদ্ধ দিতে গিয়ে যদি ফেটে যায় বেরিয়ে যাবে, দরকার নাই। ওই জন্য আমি পাঁচটা ডিম দিয়ে করি। আর এমনি খুশি রাত্রেবেলা খেতে চায় না, আমারও সেই একই অবস্থা, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে করবো তো সেই জন্য ভাবছি যে করি, কিন্তু করতে গিয়ে দেখছি এই কেস। তা যাই ওর ভাগ্যে আছে ভাজা, এবার রাত্রেবেলা নাই ভাজা করে দেবো, বা নিজেও করতেও পারি, কোনো অসুবিধা নাই। তা এখন আমি এতে পাঁচটা ডিমটাকে ভালো করে সিদ্ধ করে নিই, তারপর রেসিপিটা দেখাচ্ছি। আর এদিকে তো ভাজাটা হচ্ছে, আর এদিকে দেখো, আর এদিকে দেখো ডিমটাও সিদ্ধ হচ্ছে। তো দুদিকে দুটো হচ্ছে, এটা আস্তে দিয়ে দিই, এটা একটু আস্তে দিয়ে দিই। তা তত চলো ব্যালকনিতে। আর এদিকে দাদা দাদাভাই রেডি হয়ে গেছে, স্কুলে বেরোবে, এই যে রেডি হয়ে গেছে, ও এখনই বেরিয়ে পড়বে। তা ব্যালকনিতে কিন্তু গাছে ফুল হয়েছে অনেক, আর এখন পুরো দমে আবহাওয়া কিন্তু চেঞ্জ। আকাশটাকে দেখো তোমরা, এই দেখো, দাঁড়াও, এখানে জামা কাপড় ভর্তি বন্ধুরা, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো আকাশটা দেখো কি সুন্দর না এখন। কতবার যে বৃষ্টি হলো আর কতবার যে জামা কাপড় ভিজলো, আর মানে মেলেই রেখেছে, ওরা জানেই না মনে হয়, কারণ কে জানবে বলো। দেখো আকাশ দেখে কেউ বলবে। আর হাওয়াও কিন্তু বইছে খুব সুন্দর বাইরে, জানো তো, খুব সুন্দর হাওয়া বইছে। তা দাঁড়াও তোমাদের গাছগুলোকে ভালো করে দেখিয়ে দিই। গাছ দেখো আজকে নয়নতারা দেখো কত ফুল ফুটেছে, আর কালারটা এত সুন্দর না, এত ব্রাইটনেস, এত ভালো লাগে যে কি বলবো তোমাদেরকে। কালারটা আমার খুব ভালো লাগে জানো তো, গাঢ় কালার, পিঙ্ক কালারে। আর আমার সবই এখানে পিঙ্ক কালারই ফুল, দেখো দেখো টাইম ফুলও প্রচুর হয়েছে আজকে, প্রচুর টাইম ফুল হয়েছে প্রচুর। আর চারদিকে শুনছো পাখির আওয়াজ কত সুন্দর না, দারুণ সুন্দর লাগে। আজকে দেখো পার্পেল হার্ট কিন্তু একটা হয়েছে, আমার ভয় লাগে ফোন বার করতেই। দেখো পার্পেল হার্ট কিন্তু হয়েছে। আর এখানে কিন্তু বেলি ফুলগুলো কিন্তু ভালোভাবে ফুটে আছে জানো তো, আমি তুলবো, মাতা মারিয়াকে দেবো তার জন্য। তা যাই হোক দেখিয়ে দিলাম তোমাদের ফুলগুলোকে, আর আকাশটা দেখিয়ে দিলাম। ওইদিকে মনে হয় তোমাদের দাদা ভাই হয়ে গেছে, আমি পালাই জানো তো, আর বেশিক্ষণ থাকা যাবে না এদিকে, কারণ ও বেরিয়ে যাচ্ছে তো, একবার দরজার কাছে থাকাটা উচিত, আমার কর্তব্য। যে রেডি হয়ে গেছে, জুতো পরছে। তা যাই হোক আমি ততক্ষণ ভাজাটা আর এটা দেখি ডিমটা মনে হয় হয়ে গেছে, ভাজতে দিয়ে গেছিলাম, তা অফ করে দেবো। আর ওদিকে ও যাক, তারপর আবার আমি আহ কাজে হাত দেবো। আর দেখো হয়ে গেছে, হ্যাঁ দেখলে তো পালিয়ে গেল একদম তাড়াতাড়ি করে। তা যাই হোক, ওর তো কাজ ওকে যেতেই হবে, আর আমার কাজ এদিকে আমাকে করতে হবে। দেখো চেয়ার নিয়ে রেখে দিয়েছে, তো জুতো পরে তো চেয়ারে করে এক এক সময় রেখে দেয়, ওই জুতো তো আবার নোংরা থাকে বলে আমি চিল্লাচিল্লি করি না। তা যাই হোক রান্নাটা এদিকে চাপা দেখো দরজাটা আবজানি আছে, লাগাতে পারিনি, ওকে ঠেলে লাগাতে হবে। যাই হোক দেখো ডিমটা কিন্তু আমি অফ করে দিয়েছি, দেখো ডিম অফ করে দিয়েছি, আলু ভাজাটা কিন্তু হচ্ছে হোক, তারপরে আমি ডিমটা ছাড়িনি, তারপরে রেসিপিটা করবো। ডিম কড়াইটা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে আবার তেল দিয়ে নিয়েছি। আর এই দেখো ভাজাটা নামিয়ে রেখে দিয়েছি, এই দেখো দেখেছো কত সুন্দর ভাজা হয়েছে, দারুণ লাগছে। তা যাই হোক তেলটা চাপিয়ে দিয়েছি আমি ডিমটা করার জন্য, কিন্তু ডিমের আজকে মশলাটা আলাদা। পেঁয়াজ কুচি পেঁয়াজ একটা নিয়েছি, আর টমেটো হাফ নিয়েছি, আর এখানে দেখো কিশমিশ কাজু বাদাম নিয়েছি। আজকে কিন্তু একদম আলাদা হবে। এইটা আমি একটু ভেজে ঠান্ডা করতে দিয়ে দেবো আমি। একটু জাস্ট ভেজে, যেমন চিকেন করে অনেকজন চিকেন করে না এরকম রান্না, তাই আজকে আমি ভাবলাম আজকে ডিমটাও এভাবে রান্নাটা করি। তা এটাকে ভালো করে একটু ভেজে নেবো। আর ওইদিকে আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এটা যতক্ষণ ভাজা হবে, ভাজা করে কিন্তু ঠান্ডা করে মিক্সি মেশিনে আমাকে একটু ঘুরিয়ে নিতে হবে। তা এখানে দাঁড়াও আস্তে আস্তে করে এটা ভাজা হোক, কারণ জোরে দিলে পুড়ে যাবে। আর এদিকে আমি ডিমটা কি করেছি জানো, চলো দেখাচ্ছি। আর বাইরের না অবস্থা খুব খারাপ, আবার অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি আসবে। তা যাই হোক এই দেখো ডিমটা আমি এই ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, এই দেখো ঠান্ডা হয়ে গেছে, সিদ্ধ করে ডিপ ফ্রিজে যদি তোমরা রাখো তাহলে ডিম কিন্তু ভাঙে না। আর এই দেখো মশলাটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখেছো কি সুন্দর কালারটা এসে, টমেটো আছে তো পুরো লালচে লালচে। আর দেখো ডিম তিনটে আছে এখানে, আর দুটো দেখো ভাজতে দিয়ে দিয়েছি। যাই হোক একবারে হয়ে যাক, আমি মশলাটা দেখানোর জন্য তোমাদের সামনে আবার আসলাম। তা মশলাটা কত সুন্দর হয়েছে, এবার ডিমটা ভেজে তারপর রান্নাটা করবো, তখন তোমাদেরকে দেখাচ্ছি পুরো রান্নাটা। দেখো কি সুন্দর হয়ে গেছে, আর যার সেন্ট লাগছে না দারুণ লাগছে। তা আমি একটু না লাস্টে গরম মশলা দিই, গরম মশলা না দিলেও চলতো, ওর জন্য খুব কম দিচ্ছি গরম মশলা, কারণ গরম এমনিতে তো ফোড়নে দিয়েছি, কিন্তু সেন্টেড হওয়ার জন্য আরেকটু সেন্টেড হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। আর এত সেন্ট লাগছে না, আরেকটু টেস্ট করতে ঝোলটা দেখলাম যা লাগছে যে তোমাদের কী বলবো, তোমরা একদিন আমার মতন করতে পারো এই ডিমের এইটা রেসিপিটা, কারণ এটা কিন্তু একদম আলাদা, আর আমরাও আজকে একদম আলাদাভাবে করলাম। তাই এবার আমি চলে যাব টিফিনটা করতে। দেখো রান্না হয়ে গেল, দেখিয়ে দিলাম তোমাদেরকে, আর আমি ঢেকে দিলাম। আর এবার চলে যাবো আমি টিফিন। সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন তো জানো এই সবগুলো পরিষ্কার করি, তাই দেখো চিপছি কাপড়টা। আর ওদিকে আবার খুশি যাচ্ছে কলেজে, মুখটাই দেখাইনি তোমাদের, দিয়ে কাজই দেখাচ্ছি। খুশি যাচ্ছে কলেজে, তো কোথায় গেল মুছামুছি তো করছে, ওই যে ও আমার মতন খোপা বেঁধে নিচ্ছে, কি বলবো। স্নান করে দেখো, এই দেখো খোপা বেঁধে নিচ্ছে, দেখেছো?
মা, রাখো দেখি।
তা যাই হোক বাবা পালাই, কি বক বক করবে, রেগে যাচ্ছে তখন আমার উপরে। তা এখন ওইদিকে যাবে, ওকে দেখানো মুশকিল, যে একটু বলছে তোকে দেখাবো সেটাও পারছি না। তা যাই হোক আমি দেখো এগুলো মোছামুছি করি। আর দেখো রান্নাঘরে লাইট জ্বলছে, রান্নাঘরে হ্যাঁ আসছি, ওই দেখো যাচ্ছে, চলে গেল, লিফটেও যাচ্ছে না, এই দেখো দৌড়াচ্ছে একদম, কি রোগা লম্বা লাগছে। তা যাই হোক এবার আমি কাজে হাত দিই, মানে আজকে আবার তাড়াতাড়ি যেতে বলেছে, সব টাকা পয়সা জমা পড়বে। ওই বাবা ঠিক আছে তো দরজা লাগাতে পারছি না। যাই হোক এইসবগুলো মুছামুছি, এই দেখো মুছছিলাম আর ও যাচ্ছে বলে অপেক্ষায় ছিলাম, গেল। তারপরে এবার এমনিতে তো ঘর দুয়ার পরিষ্কার আছে, শুধু রান্নাঘরটা মুছে স্নানে চলে যাবো। আর দেখো বন্ধুরা স্নান টান করে এসছে, ওরে বাবা রে কাপড় মেলতে এসছে। দেখো বৃষ্টি, দেখো বৃষ্টি, দেখো কি অঝোরে বৃষ্টি হচ্ছে, দেখো দেখো করে যে দেখাবো তোমাদেরকে, বৃষ্টি দেখানো যায় না, শুধু আওয়াজ শোনো। এই দেখো অঝোরে বৃষ্টি দেখতেই পাচ্ছ, যদি চোখ ভালো থাকে তাহলে দেখতে পাবে, না উপর থেকে না বৃষ্টি একদম দেখানো যায় না, জানো তো। অঝোরে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি, আর আকাশের মেঘটা দেখো, ওরে বাবা পুরো মেঘ এক হয়ে গেছে, পুরো মানে কালো হয়ে গেছে, এত বৃষ্টি যে কি বলবো। কিন্তু খুশিতে চলে গেছে, পৌঁছে গেছে, আমাকে মেসেজ করেছিল খুশি। আর এখন কিন্তু ফুলগুলো তরতাজাই আছে জানো তো, ভালো আছে। কিন্তু এইদিকে দেখো বৃষ্টি, দেখো বাবারে, পায়রাগুলো তো লুকিয়ে আছে এসির তলায়। তা যাই হোক দেখো আমি তো চলে এসেছিলাম কাপড় জামা মেলতে, এসে দেখছি বৃষ্টিটা, ভালো একটু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আমাদের এখানে বৃষ্টিতে তোমাদের ওদিকে হচ্ছে কিনা তোমরা কিন্তু কমেন্ট করে বলো। দুধ টুধ গরম টরম করে খাওয়া দাওয়া হয়ে গেল। আর এবার আবার আর একটা কাজ আছে, এই যে কাশ্মীরি গুঁড়ো মশলাটা শেষ হয়ে গেছে দেখো না, সেটাকে একটু ঢেলে দিই জানো তো, কারণ সকালবেলা একদমই টাইম পাওয়া যায় না। দেখোই তো তোমরা কত সকাল থেকে আমি উঠে কাজ করি, কাজ করতে করতে না সময় পাই না, আর ভালো লাগে না। আর সন্ধ্যেবেলায় যেটুকু ফাঁকা ফাঁকা কাজ থাকে সেগুলোকে শেষ করার চেষ্টা করি। তা আমারও কাজ শেষ হয়ে যাবে আর ভিডিওটাও আজকে শেষ হয়ে যাবে। তা এই দেখো লঙ্কাটা ঢেলে নিই। তো দেখো ঢালাও হয়ে গেল, আমার কাজটাও হয়ে গেল। আর তোমাদের সঙ্গে আজ এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম।